Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখো আমার প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগছে, তো আমি সোয়েটারটা তাড়াতাড়ি করে পরে রেডি হয়ে নিলাম, কারণ আজকে ধামাকাদার এনজয় হতে চলেছে। তোমরা আমার ভিডিওটা দেখতেই থাকো, তাহলে বুঝতেই পারবে আমি কোথায় যাচ্ছি। আর আজকে কিন্তু খুব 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 নাচবো, অনেক দিন পর আজকে একটা মানে বিশেষ দিন বলতে পারো। হ্যাঁ, আজকে পঁচিশে ডিসেম্বর, আর পঁচিশে ডিসেম্বর নাইট আজকে আমি আমার ফ্রেন্ড বেরিয়ে পড়েছি। সকালেও এসেছিলাম, সকালের ভিডিওটা আমি আপলোড দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। আর দেখো কি সুন্দর সাজিয়েছে, দিনে যতটাই না সুন্দর লাগছিল তার থেকে তিন গুণ বেশি সুন্দর লাগছিল রাত্রে। আজকে আমাদের ঠাকুরনগর পুরোপুরি জমজমাট, সবাই খুব হ্যাপি, কারণ প্রচুর পরিমাণ এখানে অ্যারেঞ্জমেন্ট করেছে আর খুব মজা হয়। সবাই তোমরা যারা যারা জানো অবশ্যই তারা তো চলে আসবেই, আর যারা জানো না তাদেরও বলে দিই, আমাদের চার্চে কিন্তু বিশেষ আকর্ষণীয় হচ্ছে ডিজে নাচ। এই ডিজেটা হচ্ছে আমাদের এখানে প্রত্যেক বছরই হয়। আর দেখো কি সুন্দর এখানে সাজিয়েছে, লাইটিংগুলো এত সুন্দর লাগছিল, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, বাট খুব সুন্দর লাগছিল। তার থেকে বেশি হচ্ছে দেখো ভিড়টা, দেখো এত পরিমাণ ভিড়, কি করে আজকে চার্চে ঢুকবো মানে কোনো ধারণা নেই। সকালে চার্চে ঢুকতে পারিনি, আর এখন জানি না চার্চে কি করে ঢুকবো। প্রচুর ইচ্ছা চার্চে ঢোকা, পঁচিশে ডিসেম্বর চার্চে যাব না এটা হতেই পারে না, বাট এত ভিড়ের মাঝখানে কি করে চার্চে যাব আমার ভাই মাথায় আসছে না। তো আমি যদি জানতাম এত ভিড় হবে আমি সন্ধ্যার থেকে এসে লাইন দিতাম, বাট এত ভিড় ঠেলে কি করে ভিতরে যাব। অনেক কষ্টের পর আমার একটা ফ্রেন্ডের ভাই, তো তার থ্রুতে আমরা ভিতরে ঢুকতে পারলাম। আর দেখো যিশু, এইটা যিশু ঠাকুর, তোমরা সবাই প্রণাম করে নাও। আর এই ফটোটা দেখলে না আমার খুব খারাপ লাগে, মানে খুবই মানে মানে মুডটা খারাপ হয়ে যায় আর কি। যাই হোক, তো তারপর দেখো এত পরিমাণ ক্রাউড হয়েছে আর আমরা ভিতরে ঢুকতে পারলাম। তো তোমাদের সাথে শেয়ার করছি আমাদের ঠাকুরনগরের চার্চ, এটা গির্জা। তো তোমরা দেখতেই পারছো ফার্স্টেই এইরকম ফ্লোরের দিক থেকে উঠেই এইরকম একটা ভিউজ। তারপর এই যে ভিতরে মোটামুটি ভিতরে থাকতেই দিচ্ছে না, এখানে এনসিসি যারা করে তো তাদের গার্ডে রেখেছে, তো সেই ক্ষেত্রে বেশিক্ষণ থাকতে দিচ্ছে না, ওরা দু এক মিনিটের মধ্যেই বের করে দিচ্ছে, কারণ এত পরিমাণ ভিড় হয়েছে এখানে সারাদিন থাকার মতন বা পাঁচ মিনিট থাকার মতন কাউকেই দাঁড়াতে দিচ্ছে না, কারণ এত ভিড়, ভিড় সবাইকেই তো দেখানোর দরকার, সবাই তো ভিতরে আসবে, এর জন্য ওরা বেশিক্ষণ থাকতে দিচ্ছে না। তো খুব রিকোয়েস্ট করে আমি একটু ভিডিও করার জন্য দু মিনিট দাঁড়ালাম, যেহেতু তোমাদের সবার সঙ্গে শেয়ার করতে হবে, এর জন্যই অনেক বলে কয়ে আমি একটুখানি বেশি টাইম ছিলাম। তারপর দেখো কি সুন্দর সাজিয়েছে। তো এরপর আমি একটুখানি ভাবলাম হেঁটে যাই, তো কি জানি কাকুটা কি বুঝতে পারছিল না আমি ভিডিও করছি, ওনার সামনে থেকেই আসছিলাম, না দিল ভিডিওটা বাস মেরে। তারপর আর কি বেরিয়ে পড়লাম। আর দেখো কি পরিমাণ ভিড়, এতটা লাইন দিয়ে ভিতরে চার্চে ঢুকতে হতো। ভাগ্যিস ভাইটার সঙ্গে দেখা হলো। মেলায় ঢোকার কোনো কোয়েশ্চেনই ওঠে না, কারণ মেলায় এত পরিমাণ ভিড় হয়েছে আমি গেলে হারিয়েই যেতাম। তো মেলায় ঢুকলাম না, তারপর ওইখান থেকে একটা ভুট্টা খেয়ে নিলাম। ভুট্টা আমার আগাগোড়াই পছন্দ, আর শীতকাল ভুট্টার গন্ধ শুকেই মনে হচ্ছিলো ভুট্টাটা খাই।
তারপর আমি ভুট্টা নিয়ে চলে আসলাম হচ্ছে ডিজে প্রোগ্রাম যেখানটায় হয় সেখানে। দেখো এখানে পুরোপুরি ফাঁকা, একটু পরেই দেখতে পারবা এখানে কি পরিমাণ ভিড়, প্রচুর বক্স লাগিয়েছে। আর কেউ নাচ করছিল না, তাই ভেবে ভাবলাম আমি ফার্স্টে নাচটা শুরু করে দিই, আমাকে দেখে হয়তো অনেকেই নাচ করবে। সবাই ভাবছিল এ নাচ করবে ও নাচ করবে, আলটিমেটলি কেউই নাচছিল না। তারপর ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। তো অনেক বছর পর হাতে শালপাতা নিলাম, শালপাতায় ফুচকা মানে অসাধারণ। আগে প্রচুর পরিমাণ হতো, এখন আর হয় না। তারপরে শুরু হয়ে গেলো দুম দুমাদুম নাচ। দেখো কি ভিড়, ভাই রে ভাই, আমার একটু ভিডিও করতে দে তোরা, আমার একটু ভিডিও করি। দেখো যে যেমন পারছে তে তেমন নাচ নাচছে। আর আমিও এই ভিড়ের মধ্যেই ছিলাম, আমাকে জানি না কেউ খুঁজে পাচ্ছিল কি না, কেউ দেখতে পাচ্ছ কি না তাও জানো না। যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এ কি করছে, একে কোলের উপরে তুলে দেখি সবাই <laughs> উঁচু করে ফেলছে। তারপর আর কি অনেক এনজয় করলাম। এনজয় করার পর বেরিয়ে পড়লাম, রাত হয়ে গেছে। তো যাওয়ার পথে দেখলাম ফুলগুলো খুব সুন্দর লাগছিল, ফুল কিনিনি আমি, বেস্ট একটু ভিডিও করলাম। তারপর একটু রুটি তরকা নেবো বলে আমি আর ফ্রেন্ড বসে রয়েছি, কারণ বাড়িতে আজকে রান্নাবান্না হবে না। তারপর রুটি তরকা নিয়ে আমি চলে এসেছি প্রায় ফুলের দোকানে, একটা ফুল নেওয়ার ছিল, মানে রজনীগন্ধার ফুল, তো সেইগুলো নিলাম। নেওয়ার পর রাত্রে বাড়িতে এসে ডিনার ডিনারে তো পুরো অবাক, এত সুন্দর রান্না করেছে, thank you thank you. তো কে রান্না করেছে আর মেনশন করলাম না। তো এখনকার মতন টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, বাই।